দর্শক, একবার চিন্তা ভাবনা করে দেখুন তো, পৃথিবীর যে বড় বড় বৈজ্ঞানিক সেগুলো যদি বাংলাদেশের হতো তাহলে বাংলাদেশের অবস্থাটা কেমন হতো। ঠিক এই জ্বলন্ত উদাহরণ এই গাড়িটি বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের কেমন হতো সেটি আমরা আসলে চিন্তা ভাবনা করে পাচ্ছি না। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানা জামতলা এলাকা নামক স্থানে। সেখানে আমরা এই আজব গাড়িটির সন্ধান পেয়েছি। চলুন আমরা এটির সম্পর্কে বিস্তারিত একটু জানার চেষ্টা করি।
এটা হলো নাম দিতে হলো আপনার আর সালাম ভাই, কি নাম জানি? পঙ্খিরাজ।
পঙ্খিরাজ, এটা কি আপনি নিজেই তৈরি করছেন না কি না আপনার?
এটা হলো আমরা মনে করেন নিজেই তৈরি করছি।
কত টাকা খরচ হয়েছে এটা তৈরি করতে?
আপনি আপনার 50,000 টাকার মতন পড়ছে।
50,000। তো এই লিটারে কত কিলো যায়?
আপনার এমটা মনে করেন কোলারহাট যায়, বাস স্ট্যান্ড থেকে আবার আসি, আপনার 1 লিটার যা আপ ডাউন।
তেলে চলে তো, তেলে হ্যাঁ হ্যাঁ, তাতে মোটর সাইকেল দিয়ে আপনি একটা ইজি বাইকের কাজ করতেছেন, তাতে এটা দিয়ে তো আপনার মনে হচ্ছে যে সাশ্রয়ী ভালোই হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। এদিকে আয় ভাই, এদিকে আয়।
আচ্ছা, এইটা আপনার প্রশাসন তাদের সামনে গেলে কি কিছু বলে? তারা কোনো সমস্যা করে না?
না, কিছু বলে না। আমরা বলি হলো স্যার আমরা কাজ কাম করি, ই করি, এই জন্য কি স্যার একটু দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা লেবার ফাংশন শ্রমিক, আমরা তো এটা ভাড়া চালাই না, আমরা কাজ করার জন্য।
এর সাথে আপনি যদি অটোর চাকা অ্যাড করেন তাহলে মনে হয় আরেকটু ভালো হয়।
হ্যাঁ, একটু ভালো হয়। আমরা পাল্টাবো এই যে 2-3 দিনের ভিতরে পাল্টাবো।
মানে এটি দেখা যাচ্ছে আপনার ইজি বাইকের চাকা লাগালে জিনিসটা আরেকটু লোড বেশি নেবে।
হ্যাঁ, জিনিসটা আর একটু একটু মজবুত হয়।
মূলত আপনার এটা কাজের জন্য তৈরি করছে।
হ্যাঁ, কাজের জন্য।
মূলত তাদের অতীতে এই গাড়িটি ছিল একটি ভ্যান গাড়ি। তারা বিভিন্ন জায়গায় গিয়ে তারা তাদের কাজে লিপ্ত হতেন এই গাড়িটির মাধ্যম দিয়েই। এখন যেহেতু আধুনিকতার ছোঁয়া লেগেছে সব জায়গাতেই, সে কারণেই তারা নিজেদের ব্রেন বুদ্ধিকে কাজে লাগিয়ে এটিকে মডিফাই করে তারা মোটরসাইকেলের ইঞ্জিন সামনে ফিট করে তারা এটিকে তৈরি করেছেন তাদের কাজে ব্যবহারের জন্য। আর এটির নাম তারা রেখেছেন পঙ্খিরাজ পরিবহন। কি আপনারা কি কাজের লোক নাকি? কি কাজ করেন? কি কাজ করেন আপনারা?
আমরা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে এই ব্রিজের কাজ, রড সিমেন্টের কাজ করি
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি আপনার কোনো কন্ট্রাক্টরের মাধ্যমে কাজ করেন?
কন্ট্রাক্টরের মাধ্যমে।
প্রতিদিন তাদের কাজে যোগদান করার জন্য ছুটে যেতে হয় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এটি হওয়াতে তাদের এখন অনেক সহজ হয়েছে যাতায়াত ব্যবস্থা।